আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 level 3 চতুর্থ তলাতে কেএম বুটিক্স থেকে। আজকে কিছু অফারে কিছু থ্রি পিস দেখাবো গর্জিয়াসের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো এই যে একটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে থাকতেছে, একদম রিজনেবল প্রাইজের মধ্যে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। এখানে হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, অল ওভার কিন্তু এখানে মিররের কাজ থাকতেছে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ফুল জামাটাই হচ্ছে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস নিচে প্যানেলও কিন্তু চড়াভাবে কাজ থাকবে। ফ্রন্ট সাইডেও কিন্তু কাজ থাকবে, ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকতেছে প্যানেলে। সাইজ কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত কিন্তু আপনারা সাইজগুলো পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা সালোয়ার থাকতেছে, প্যান কাট সালোয়ারের মধ্যে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু হচ্ছে প্যানেলও কিন্তু কাজ থাকতেছে। আর এটার সাথে থাকতেছে একটা গর্জিয়াস একটা উন্না থাকতেছে। প্রাইস কেমন থাকতেছে?
মাত্র 2000।
অনলি 2000 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আমি আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো হচ্ছে আপনার 2000 করে থাকবে। এটার মধ্যে কালার হবে, আমি শুধু কালারগুলো দেখিয়ে দিব। এটার মধ্যে কিন্তু 5টা কালার থাকবে। একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, আমি এটা দেখালাম না, শুধু কালারটা দেখিয়ে দিব সেম ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে সিগিন কালারের মধ্যে, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আর একটা হচ্ছে কলিজা কালারের মধ্যে। এই মোট 5টা কালারের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে অনলি 2000 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে কিন্তু আর একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটু গর্জিয়াসের মধ্যে থাকবে। প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে কিন্তু ব্ল্যাকের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে, অল ওভার কিন্তু আপনার কাজ করা থাকবে, মিররের কাজ থাকতেছে। এটা কিন্তু গর্জিয়াস কাজ করা, হাতার মধ্যেও কিন্তু কাজ করা আছে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু আপনার টার্সেল থাকতেছে, আর নিচ দিয়ে কিন্তু প্যানেলে কাজ থাকতেছে চড়াভাবে। এটার সাইজ কত থেকে কত?
38 থেকে 44।
এটাও কিন্তু 38 থেকে 44 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটার সাথে থাকতেছে একটা প্যান কাট সালোয়ার থাকতেছে, এই যে এটা কিন্তু প্যানেল কাজ থাকতেছে চড়া হবে। এটার সাথে একটা উন্না থাকতেছে, উন্নাটাও কিন্তু কাজ আছে। সাইজ কত থেকে কত?
38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত। এটার প্রাইসটাও কিন্তু থাকতেছে অনলি 2000 টাকা।
2000 টাকা।
এটার মধ্যে কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, এই দুইটা কালারই হবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে কিন্তু আরেকটা ডিজাইন। অলরেডি তিনটা ডিজাইন দেখালাম, এ একটা ডিজাইন এটা একটু দেখাচ্ছি আমি। এটা কিন্তু অল ওভার হচ্ছে আপনার পুঁতির কাজ থাকতেছে। এই যে নিচ দিয়ে কিন্তু প্যানেলে কিন্তু চড়াভাবে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, আর নিচ দিয়ে কিন্তু প্যানেল করা থাকতেছে, র্যাফেল করা থাকতেছে, গলায় কিন্তু টার্সেল থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার পুঁতির কাজ করা থাকতেছে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, গলাটা হচ্ছে বিশেপ গলার মধ্যে। একটু ব্যাকপার্টটা দেখে, এটা ব্যাকপার্টে কিন্তু একদম স্লিম থাকতেছে।
সাইজ কত এটার ভাইয়া?
এটা 38 থেকে 44 পর্যন্ত।
এটাও কিন্তু থাকতেছে 38 থেকে 44 পর্যন্ত। এটার সাথে একটা প্যান্ট কাট সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে একটা উন্না আছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকতেছে। এই যে এটা হচ্ছে কিন্তু উন্নাটা, উন্নাগুলো কিন্তু সবগুলোই কিন্তু অনেক চওড়া এবং লম্বা। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এটা তিনটা কালার আছে, এই একটা
এটার মধ্যে তিনটা কালার, একটা হচ্ছে কলিজা কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালার, এই তিনটা কালার থাকবে। প্রাইস থাকবে অনলি 2000 টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।